আজ অব্দি আমি এমন কোনো ছেলে দেখিনি যারা তার বউয়ের জন্য বাবা মাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এমন হাজারো মেয়ে দেখেছি যারা তার স্বামীর জন্য পুরো ফ্যামিলিটাকে ছেড়ে দিয়েছে। তারপরও দিন শেষে নারী পুরুষের কাছে সব সময় অবহেলিত। একটা মেয়ে বিয়ের পরে তার সংসারটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, আর সেই বাঁচতে চাওয়াটাই নারীর জীবনের সবচেয়ে বড় ভুল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখেন, আজকে আবার আমি রং মিস্ত্রি হয়ে গেলাম। আমার রান্নাঘরটাকে কালকে খুব সুন্দর করে পরিষ্কার করেছি, মানে সবকিছুই ঝেড়ে মুছে একদম ঝকঝকে চকচকে করে ফেলেছি। তো ভাবলাম এই যে মশলার যেই জারগুলো রাখি এই সেলফে, এই সেলফটাও কিন্তু একটু কেমন যেন পুরাতন হয়ে গেছিল। তো ভাবলাম যে নতুন একটা অর্ডার দেই, ফেসবুক পেজে তো অনেক সুন্দর সুন্দর সেলফ দেখি। তো সেইখানে গিয়ে আমি যখন ওইগুলোর দাম শুনলাম, আমার তো চোখ একদম কপালে উঠে গেছে। এত টাকা দিয়ে ভাই আমার রান্নাঘরের সেলফ কেনার কোনো দরকার নাই। আর এই যে সেলফটা দেখছেন, এটা আমি মাত্র 200 টাকা দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম কাঠ মিস্ত্রিদের কাছ থেকে। তো সেটাকে আজকে একটু রং করে ফেলছি। আর এই রংটাও আমার বাসায় আগের কেনা ছিল, 100 টাকা দিয়ে এই রংটা কিনে নিয়ে আসছিলাম। তো এই তো সুন্দর করে রং করার পরে দেখেন কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে, একদম নতুনের মতো। আর সুন্দর করে রং করে রাতে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা উঠে দেখেন সুন্দর করে সাজিয়ে ফেললাম। মশলার জারগুলো রাখার পরে কতটা সুন্দর লাগতেছে দেখেন আমার রান্নাঘরটা। আর এই দিক দিয়ে আজকে বোকার মতো একটা কাজ করেছি। আজকে যে শুক্রবার আমি সেটা জানি না, আমি তো ভেবেছিলাম আজকে বৃহস্পতিবার। এই ভাবনায় আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠি, তারপরে সকালে নাস্তা বানিয়ে ফেলি। আর অবশেষে শুনি যে আজকে শুক্রবার। আমার দুই ছেলেকে যখন ঘুম থেকে উঠাইতে গেছি তখন ওরা বলতেছে যে আজকে শুক্রবার, মানে আমার মাথায় কিচ্ছু থাকে না। তো তারপরে আবার দুপুরের রান্না করা শুরু করে দিলাম। তো কালকে যে পুঁইশাক নিয়ে এসেছিল সেগুলোকে কুটে বেছে রেডি করে নিয়েছি, আজকে রান্না করব। তো পুঁইশাকটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর পুঁইশাকের ডাঁটা আর আলু আলাদাভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর শাকটা সবসময় খুব ভালোভাবে আমি ধুয়ে নেই, কারণ বাহিরের অনেক ধুলাবালি থাকে শাকে। তো শাকটা যদি ধোয়া ভালো না হয় তাহলে কিন্তু পুরো তরকারিটাই নষ্ট হবে। বেশ অনেকবারই ধুয়েছি, তারপরে ডাঁটা আর আলুগুলো আলাদাভাবে ধুয়ে নিয়েছি। আর দুই বাচ্চার জন্য আলু ভাজি করব, সুন্দর করে কেটে ধুয়ে একদম সবকিছু রেডি করে ফেলেছি। এখন এক এক করে রান্নাটা বসিয়ে দিব। আর এই যে পেঁয়াজ, চিংড়ি মাছ এগুলো কিন্তু কালকেই কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। আর এই তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে এখন পুঁইশাকগুলো দিয়ে তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর আমি অনেকদিন ধরে কিন্তু পুঁইশাক খেতাম না, একবার পুঁইশাক বর্ষার সিজনে আনা হয়েছে, তো সেই পুঁইশাকের মধ্যে না কেঁচো আসছিল। তারপরে আমার পুঁইশাক খাওয়া প্রায় 2 বছর বন্ধ ছিল, আমি একদম পুঁইশাক দেখতেই পারতাম না, ওইটা শুধু মনে হইতো। তো পুঁইশাক কেনার সময় আমি অনেক খেয়াল করে কিনি, আমার কেঁচো দেখতে অনেক ভয় লাগে, আমি একদমই সহ্য করতে পারি না। তো এদিক দিয়ে আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম বেলকিনিতে। আর আজকে বেলকিনিতে আসার পরে একদমই মন ভালো হয়ে গেছে। আজ কদিন ধরে রাতে রাতে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো কিন্তু একদমই সতেজ হয়ে গেছে, আর গাছে খুব সুন্দর ফুলও এসেছে। আর আজকে বাইরে কিন্তু অনেক বাতাস, আপনারা ভিডিওতে তো লক্ষ্যই করতেছেন। আর এই পাশে দেখি আমার গোলাপ ফুলের একটা ডালে অনেকগুলো ফুল ফুটেছে। জানেন এই ফুলগুলো আমি আগে দেখিনি, এই ডালটাতে অনেকগুলো ফুল এসেছে একসাথে, মানে সবকিছু মিলিয়ে আমার মনটা একদমই ভালো হয়ে গেছে। তো তারপরে আবার রান্নাঘরে চলে আসি। আর আমার বড় ছেলে বলছিল, আম্মু আজকে শুক্রবার, আলু ভাজিটা যে চলবে না, আজকে গরুর মাংস অথবা মুরগির মাংস দুইটার একটা রান্না করো। শুক্রবার মাংস রান্না না করলে কি হয় বলেন? চারোদিকে এত গ্রান, বাচ্চারা মাংস রান্না করতে বলবে না তো কি বলবে, সবাই শুক্রবার রান্না করে। যাই হোক, আমিও ফ্রিজ থেকে গোস্ত বের করে নিয়েছি, এখন ভিজিয়ে রাখছি। আর এই দিক দিয়ে আমার ভাজি আর পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। আর এই তো পুঁইশাকের তরকারিটা বাটিতে বেড়ে ফেললাম। তারপরে এদিক দিয়ে দেখি আমার ছোট আব্বাজান একদম রেডি নামাজে যাওয়ার জন্য। এদিক দিয়ে আজান কিন্তু দিয়েই দিয়েছে। আর আজকে এমন হয়েছে যে তিন বাবা ছেলে একের পর এক মসজিদে গেছে, সবাই একসাথে যেতে পারে নাই, মানে একজন গোসল করতেছে আরেকজন চলে গেছে, এমন হয়েছে। আর আমার বাসার পাশেই যেহেতু মসজিদ, সেজন্য কোনো সমস্যাও হয় না। তো এই তো আমার ছোট ছেলে চলে গেল, তারপরে বড় ছেলে, তারপরে আপনাদের ভাইয়া গেল। তো আমি তারপরে চলে এসেছিলাম, কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ভিজিয়ে দিতে, গোসলের সময় ধুয়ে ফেলবো। শুক্রবার আসলে কিন্তু কাপড় চোপড় ধোয়ার প্যারা থাকে, তবে আজকে আমার কাপড় চোপড় ধোয়ার প্যারা একটু কম, কারণ আমি 2 দিন আগেই বিছানার চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই জন্য আজকে শুধু বাচ্চাদের স্কুল ড্রেস, মাদ্রাসার ড্রেসগুলোই ধুয়ে দিচ্ছি। তো এগুলোকে সুন্দর করে ভিজিয়ে তারপরে আবার রান্নাঘরে চলে আসি। তো গরুর মাংসটা সুন্দর করে হাতে মাখিয়ে চুলার জালটা একটু ডিম করে বসিয়ে দিয়ে আমি আবার গোসলখানায় ঢুকে যাই। তারপরে কাপড় চোপড় ধুয়ে গোসল করে বের হই। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া চলে এসেছিল, সে আবার নাড়াচাড়া দিয়েছে, সেই জন্য তরকারিটা একদমই কষানো হয়ে গেছে। আপনাদের ভাইয়া না আসলে তরকারিটা তো পুড়েই যেত। তো যাই হোক, আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঝোলের পানিটা দিয়ে তারপরে নামাজে চলে গেলাম। অনেকটাই দেরি হয়ে গেছে। নামাজ শেষ করে এসে দেখি তরকারিটা প্রায় হয়ে গেছে। এদিক দিয়ে কিন্তু সবার ক্ষুধা লেগেছে। তারপরে তরকারিতে একটু ঘি দিয়ে দিলাম। আর আজকের এই তরকারিটা আমি একটু ঝোলঝোলই নামাবো। আলু দিয়ে গরু গোস্ত রান্না করলে একটু ঝোল থাকলেই ভালো লাগে, আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া না দিলে কিন্তু এই তরকারিটার আসল স্বাদই পাওয়া যাবে না। আমার কাছে আলু দিয়ে গরু মাংস রান্না করলে তারপরে এখানে জিরার গুঁড়া যদি না দেই, আমার কাছে মনে হয় তরকারিটার স্বাদই ঠিক মতো আসে না। তারপরে সবাইকে দুপুরে খাবার দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে 2:30 বেজে গেছে। তো আজকে একটু দেরি হয়েছে, সবার অনেক বেশি ক্ষুধা লাগছে। তো এই তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।